হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা ফাইনালি অনেক অনেক দিন পর আবারও খেলে যাচ্ছি Minecraft. তো আজকে আমরা Minecraft এর মধ্যে বানাতে যাচ্ছি একটা সুন্দর Nether Portal. ইয়েস ভাই, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ আমরা নর্মাল কোনো Nether Portal বানাচ্ছি না। নেদার পোর্টালটা এতটা সুন্দর করে বানাবো যেটা দেখে তোমাদের পুরো মাথাই নষ্ট হয়ে যাবে, যেটা কি Nether Portal নাকি অন্য কিছু। তো এটা দেখো আমার কি সুন্দর একটা ঘর। আর এটা আমি গত এপিসোডে তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম যেটা আমি কতটা কাস্টমাইজ করেছি। মূলত এখানে দেখো এই যে দেয়ালগুলো যে আছে না, উল দিয়ে বানিয়েছি। আগে এখানে গাছের কাঠ ছিল, ব্রিজ ব্রিজের যে প্ল্যানগুলো ছিল ওইগুলা, তো আমি এগুলো এখান থেকে বাদ দিয়ে দিয়েছি আর এখান থেকে উল দিয়ে দিয়েছি। তো তার কারণে দেখতে আরো অনেক সুন্দর লাগছে আর ঘরটা একটু মডার্ন মডার্ন ফিল আসছে। আর সামনে একটা পুকুর বানিয়েছিলাম, তো এখানে আমি চাইলে গোসলও করতে পারবো। আর দেখো নেদার বানানোর জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইয়ে লাভা। আর আমি এখানে একটা লাভা ফার্ম বানিয়েছিলাম, যেখান থেকে একশো বছর পরে পরে এক বালতি করে লাভা পাই। আর পেছনে আমি একটা লাভার পুলও বানিয়ে রেখেছিলাম, যে এখান থেকে আমি লাভা জমিয়ে রাখবো, যখন দরকার পড়বে নিতে পারবো। আর আমার বাড়ির পেছনে দেখো কি সুন্দর দুইটা গাছ। মূলত এগুলো আমি ট্রেডার আছে না, ট্রেডারদের থেকে ট্রেড করে নিয়েছিলাম। এই গাছটার নামটা যেন কি আমি জানি না, এটা লাল লাল কাঠ দেয়। আর এটা হচ্ছে জঙ্গল গাছ, দেখতে পাচ্ছ কি সুন্দর। আমার ফার্মে যে জিনিসপত্রগুলো হয় ওগুলো আমি বিক্রি করে তারপরে এমরাল্ড দিয়ে কিনেছিলাম ট্রেডার থেকে। এই তো দেখো, এই ট্রেডারটাকে আমি এই বোটের মধ্যে বন্দি করে রেখেছিলাম, কিন্তু পরে সে পালিয়ে যায়। মনে হচ্ছে সে রাগ করেছে, আমার কাছে আর জিনিসপত্র বিক্রি করবে না, কিন্তু সে ভালোই জিনিসপত্র বিক্রি করছিল। তো যাই হোক, চলো আমরা বেশি কথা না বাড়াই, আমরা আজকে বানাবো হচ্ছে Nether Portal. আর হ্যাঁ, আমি এখানে ভুলে ভালে লাভা ফার্ম বানিয়ে ফেলেছিলাম। আমি জানতাম না যে মাটির নিচে অনেক বেশি লাভা থাকে। আমি ভেবেছিলাম লাভা পাওয়াটা খুব কষ্টকর, কিন্তু আমি যেখানে মাইনিং করেছিলাম না, যে এই জায়গাটাতে, এখান থেকে পরে আমি নিচে যে একটু খোঁজাখুঁজি করি, তারপর অনেকগুলো লাভা পাই। তো তার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আগে আমাদেরকে একটা পানির বালতি নিতে হবে এখান থেকে। আর হচ্ছে আমরা এখান থেকে ডায়মন্ডের পিকেক্সটা নিব। তার আগে আমাদেরকে আজকে আর্মর বানাতে হবে ভাই। আর্মর ছাড়া আমরা যদি Nether Portal বানাই বারবার ওখান থেকে পড়ে যেতে পারি, কারণ Nether Portal বানাতে অনেক কষ্ট হবে, অনেক জিনিস লাগবে। তো এইখানে দেখো, এই এই চেস্টটার মধ্যে আমি জিনিসগুলো রেডি করে রেখেছিলাম অফ ক্যামেরায়। এগুলো সব ওভার ওয়ার্ল্ডে পাওয়া যায়, মানে এই রিয়েল ওয়ার্ল্ডে পাওয়া যায়। আর আমি যে স্টাইলে নেদারটা বানানোর জন্য পরিকল্পনা করেছি, ওইখানে কিছু কিছু আইটেম আছে যেগুলো নেদারের ভেতরে পাওয়া যায়, নেদার ওয়ার্ল্ডে। তো এগুলো আমাকে কালেক্ট করে আনতে হবে। তার আগে চলো আমরা আজকে ইয়ে যে কি যেন বলে, হ্যাঁ, আয়রনের ফুল টুলস তৈরি করব। তো প্রথমে চলো আর্মর তৈরি করে নেওয়া যাক। ভাই সব কতদিন পরে আমি আয়রন আর্মর তৈরি করছি। আমার কাছে আরও অনেক আয়রন ছিল, কিন্তু ওইগুলো ইয়ে খরচ হয়ে যায়, আমি ভুল করে নষ্ট করে ফেলেছি, অনেক জায়গায় কাজে লাগিয়েছিলাম। আর এবার আমরা এখান থেকে স্টিক বানাবো কিছু সম, তারপর এখান থেকে বানাবো হচ্ছে সর্ট। এই তো এখানে একটা সর্ট, একটা এক্স আর একটা শবেল। ওকে, আশা করি আর কিছু লাগবে না। পিকেক্স আগে থেকেই ছিল।
আর এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে ইয়েটা নিয়ে নিব, ডায়মন্ডের পিকেক্সটা নিয়ে নেবো, কারণ অবসিডিয়ান ডায়মন্ডের পিকেক্স ছাড়া ওঠে না। ও এটা, এটা তো আমি নিয়েই নিয়েছি। এই তো দেখো ভাই, আমার কাছে এখন ডায়মন্ডের পিকেক্স সহ ফুল একটা আর্মর আছে, দেখতে খুবই, আরে না না না, ও নো, বেয়াদবের বাচ্চা ভাই, আমি আমার আর্মর দেখতেছিলাম, ভাগ্য ভালো আমার ঘরের কিছু হয়নি। এটা এখন আবার সমান করতে হবে। ক্রিপারটা কোত্থেকে আসলো এই অসময়? মনে হচ্ছে ভাই এখান থেকে উঠে আসছে। না, এর ভেতরে তো আমি টর্চ লাগিয়ে রেখেছি। আরে ভাই চলো যাই হোক, এটা পরে সমান করব। আপাতত চলো আমরা এখান থেকে পানির বালতিতে পানি নিয়ে নিই, কারণ এখানে আমার পানির পুরো সমুদ্র আছে, পানি শেষ হওয়ার কোনো ভয় নেই। চলো এবার আমরা কিছু খাবার দাবার খেয়ে তারপর সরাসরি নিচে চলে যাব, কারণ নিচে আছে ওই ইয়েটা। আর আমাদেরকে অনেক অবসিডিয়ান কালেক্ট করতে হবে, অনেক অবসিডিয়ান বলতে অনেক। ভাই নিচে জম্বি চলে আসছে, দাঁড়া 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 ভাই, ভাই এদের কোনো কাজ বাজ নেই নাকি? একটু আগে আমার ঘর ফাটিয়ে দিয়েছে, এটাকে এখন মারতে হবে। দাঁড়াও দাঁড়াও, নিচে কি ভাই আমি ক্রিপার দেখতে পাচ্ছি নাকি? না না সরি, এগুলো ক্রিপার না, ওগুলো জম্বি। চলে গেলে মারে মেরে মেরে যেতে হবে ভাই, এদের জন্য শান্তি পাচ্ছি না আমি ঠিকঠাকভাবে। তো আশা করি শেষ। চলো টর্চটা হাতে নিই, কিছুটা হলেও দেখা যাবে, এমনিতে তো তাও দেখা যাচ্ছে না। বা যখন তখন ক্রিপার এসে আমাকে একটা ধাপ্পা মারতে পারে, আমি সাবধানে থাকবো। আর এখানে না লাভা ফার্ম আরও নিচে, যেখানে আমরা ডায়মন্ড মাইনিং করেছিলাম না, ওইখানে ইয়ে ছিল, লাভা ছিল, একবার অনেক লাভা ছিল। আমি তোমাদেরকে যেয়ে দেখাচ্ছি, দাঁড়াও। ওকে তো দেখো গাইস, আমি ফাইনালি চলে এসেছি। আর এই চেস্টটা খালি, কারণ এই চেস্টের মধ্যে যা ছিল ওইগুলো থেকে আমি নেদার বানানোর জিনিসপত্রগুলো তৈরি করেছি। আর এটা খুঁড়েছিলাম, এখানে নেদার পাইনি, সরি লাভা পাইনি। তো এই সাইডটায় লাভা পেয়েছিলাম ভাই, অনেক লাভা আছে নিচে, ভাগ্য ভালো ভাই লাভাটা পেয়েছিলাম। আর এখানেও আমরা ডায়মন্ড মাইনিং করেছিলাম, যারা যারা আগের এপিসোডটি দেখোনি দেখে আসতে পারো। এই তো দেখো ভাই, তো এখন আমরা যেটা করব, এইখানে এইখানে একটা পানির বালতি ঢেলে দিলে হয়ে যাবে। ওকে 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 ভাই হয়ে গেছে। তো ভাই দেখো সব একেবারে অবসিডিয়ান হয়ে গিয়েছে। আর এই যে নিচেও মনে হচ্ছে লাভা আছে অবসিডিয়ানগুলোর নিচে, তো অবসিডিয়ানগুলো নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার এত কষ্ট করে ভাঙছি অবসিডিয়ান, দেখো ভাই ডায়মন্ডের পিকেক্স দিয়ে ভাঙতেও আধা ঘন্টা লাগছে। তো কি এখানে তো নেই আপাতত, কিন্তু সামনে যখন তখন চলে আসতে পারে। তো ফাইনালি ভাই আমি একটা অবসিডিয়ান কালেক্ট করতে পেরেছি। তো এভাবে করে আমাকে মোটমাট চল্লিশটা অবসিডিয়ান কালেক্ট করতে হবে। ভাই সাহেব ভাবতে পারছো চল্লিশটা অবসিডিয়ান আমি কোন বছরে কালেক্ট করবো আমি নিজেও জানি না। যাক চলো আমাকে সাবধান নিতে হবে, নিচে লাভা থাকতে পারে, এই অবসিডিয়ানগুলো নিচেই হয়তো বা থাকতে পারে। তো আমরা সাবধানে চলো আস্তে ধীরে অবসিডিয়ানগুলো নিয়ে নিই, একেবারে অনেকগুলো নিয়ে তারপর আমরা একবারে বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি, কারণ এমনিতেই ভিডিওটা একটু বড় হতে পারে আজকে, কারণ আজকে নেদার পোর্টালটা বানাতে অনেক সময় লাগবে। আর আমি চাচ্ছি না Nether Portal বানানোর জন্য দু একটা পার্ট বানানোর, এটা আজকের পার্টি শেষ করব।
আর তোমরা দেখে কমেন্টে বলবে যে কেমন হয়েছে আমার সুন্দর নেদার পোর্টালটি।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি আমি অবসিডিয়ানগুলো নিয়ে আসতে পেরেছি। আর সারা রাত ধরে মনে হচ্ছে আমি অবসিডিয়ান নিচ্ছিলাম। আর আমার পানিটা কীভাবে যেন নষ্ট হয়ে গিয়েছে লাভার সঙ্গে পড়ে, ওখানে লাভা অনেক বেশি তাই। আর দেখো এখানে অনেক কঙ্কাল টঙ্কাল ঘোরাঘুরি করছে। তো আমি চাচ্ছি না এদের সঙ্গে ফাইট নেওয়ার জন্য, আপাতত চলো আমি ঘরে যাই। আর আমাকে জিনিসপত্রগুলো কালেক্ট করতে হবে। আর নেদার পোর্টালটা বানাবো কোথায় তারও কোনো ধারণা নেই, তো তার জন্য আমাকে ঠিকঠাকভাবে দেখতে হবে যে নেদারটা কোথায় বানানো যায়। তো সবার প্রথম আমি জিনিসপত্রগুলো নিয়ে নেবো। তার আগেই না আমি আবার চেস্টটা সম্পূর্ণ খালি করে নিই, মানে আমার ইনভেন্টরিটা খালি করে নিই, তো এটার জন্য প্রবলেম হতে পারে। তো আমি সব কিছু নিয়ে চলে এসেছি আর কিছু মাটি নিয়ে এসেছি সাথে, কারণ আমি ভাবছি যে নেদার পোর্টালটা এখানে বানালে সবচেয়ে বেশি ভালো হয়। আর তার জন্য আমি সম্পূর্ণ প্রিপারেশন নিয়েও চলে এসেছি। এখানে আজকে আমরা Nether Portal বানাবো, কিন্তু আমাকে জায়গাটা একটু সমানও করতে হবে, কারণ সমান না করলে এখানে নেদার পোর্টালটা দেখতে ভালো লাগবে না। আর এখানে যদি নেদারটা বানাই, দেখো আমার ফার্মের পেছনে হবে আর আমার বাড়িটা এখান থেকে সুন্দর দেখা যাবে। প্লাস যদি নেদার থেকে কোনো ভয়ঙ্কর জন্তু চলে আসে আমার ওয়ার্ল্ডে, তাহলে আমি আমার বাড়ি থেকে সহজেই দেখতে পারবো এবং সে আমার বাড়িতে আক্রমণ করার আগে আমি প্রিপারেশন নিতে পারবো। তো চলো জায়গাটা আগে সমান করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে নেদার পোর্টালটা কিভাবে বানাবো। তো ওকে বন্ধুরা, যেমন কি দেখতে পাচ্ছ আমি জায়গাটা সমান করতে পেরেছি। আর এখানে একটা গর্তও ছিল, এটাও ভরাট করে দিয়েছি, কারণ চাই না যে জম্বি ক্রিপার এসে আমার সবকিছু নষ্ট করে দিক। এবার আমি নেদার পোর্টালটা বানানোর জন্য একটা জায়গা বানাবো। তো ভাবছি যে আরেকটু দূরে যাব, যেহেতু সমান করেছি এখান থেকে এটাই ঠিকঠাক আছে এই পজিশনটা। না ধরো আরেকটু কাছে যাই, হ্যাঁ এবার ঠিকঠাক আছে। তো এখানে বানালেই মনে হয় পারফেক্ট হবে, অতটাও খারাপ হবে না। তো চলো এবার আমরা এখান থেকে বিল করা শুরু করি। তোমরা দেখতে থাকো, ধীরে ধীরে অনেক মজা হতে যাচ্ছে।
Two hours later.
তো ইয়েস বন্ধুরা, ফাইনালি আমি অনেক অনেক কষ্ট করার পর আমার নেদার পোর্টালটা তৈরি করতে পেরেছি। তো এটা দেখার জন্য কি তোমরা রেডি? ভাই অনেকক্ষণ ধরে খাটাখাটি করে এটা তৈরি করেছি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই একটা করে লাইক করে দাও এখনই এটা দেখার আগে। চলো আর অপেক্ষা করাবো না তোমাদের। তো থ্রি টু ওয়ান, এই তো দেখো ভাই, এটা হচ্ছে আমার আজকে নেদার পোর্টাল। ভাই দেখতে একটা সোয়ার্ডের মতো লাগছে। আর মজার ব্যাপারটা হচ্ছে এটা আমি একটা টিউটোরিয়াল দেখে বানিয়েছি। তো তোমাদের যাদের যাদের এটা বানাতে ইচ্ছে করছে, তো এটা দেখো ভাই, যার দেখবে তারই ভালো লাগার কথা, কারণ এটা একদম মানে কিরকম জানি খুবই সুন্দর লাগছে দেখতে। আর আমার বাড়ির ওখান থেকে দেখতে আরো সুন্দর লাগবে এটা। তো ফাইনালি আমি এখন এটা অ্যাক্টিভ করিনি, আমি পুরোপুরি রেডি ফেডি হয়ে এসেছি এটা অ্যাক্টিভ করার জন্য। আর নেদারে যেয়ে একটু দেখে আসবো যে আমাকে কোথায় স্পন করায়। আর এখানে না অনেক কিছু এখনো বাকি আছে দেওয়ার। দেখো এখানে অনেক কিছু আছে যেগুলো নেদারে থাকে। তো আমি তাই এখন একটু যেয়ে দেখে আসবো যে এই সকল জিনিসগুলো নেদারে আছে কিনা বা আমাকে ওইরকম জায়গায় স্পন করায় কিনা। চলো ভাই, আমাদের খাবার দাবার সম্পূর্ণ রেডি আছি। আর এখানে ধরো মাটি পড়ে আছে, এগুলো নিয়ে নিই। তো রাত হয়ে যাচ্ছে ভাই, যাওয়াটা রিস্ক হবে। দাঁড়াও ভাই, বেশি কথা না বলে আমরা আগে এটা ইয়ে করি, নেদারটাকে। ভাই ইয়ে করতে করতে চলে এসছে বেয়াদবের বাচ্চা। দাঁড়া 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 ভাই, এটাকে মারতে হবে। এটা আমার বাড়ি ঘর সব উড়িয়ে দিতে পারে, কারণ এদের হচ্ছে আগুনের দুনিয়া, এদের সবসময় আগুনে থাকে। তো আমার, আমি চাই না যে আমার কোনো ডিস্টার্ব করুক। ভাই দেখো ভাই, এখন দেখতে পুরো মারাত্মক লাগছে দেখতে। আর এই লাভা পুলটাকে আমি বন্ধ করে দিব আপাতত। দেখো ভাই, এটার জন্য তোমরা অবশ্যই একটা করে লাইক করে দিও, আমি জানি না তোমাদেরকে লাইক করতেই হবে। তো দেখো বন্ধুরা, আমি এখন ডিফল্ট Minecraft এ চলে গিয়েছি, কারণ ওই রকম Minecraft এ একটু প্রবলেম হতে পারে, মানে পারফরমেন্স ড্রপ করতে পারে। তাই আমি চাচ্ছি না, নেদারে অনেক ভয়ঙ্কর একটা জায়গা, একটু ভুল হলেই কিন্তু আমি মরে যাব। তো আপাতত চলো আমি এভাবেই যাব। তো এইভাবে একটু সুন্দর লাগছে আমার Minecraft এর দুনিয়াটা, খুবই কিউট লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলো। যাই হোক চলো আমরা এখন অত কিছু দেখবো না, আমরা ডিরেক্ট চলে যাবো আমাদের নেদারে। চলো ভাই সব খাবার দাবার খেয়ে নিই। এই শিল্ড কোথায়? আমার হাতে শিল্ড নেই তো, এই তো। এবার একেবারে বসে এখানে রেডি ফেডি হয়ে থাকি, সামনে থেকে কেউ আসলে একেবারে ইয়ে করে দিব।
ওকে, তো ভাই আধা ঘন্টা পরে আমাকে নেদারে এনেছে। আর এ ভাই এটা আবার কিরকম জায়গা, ফালতু জায়গা ভাই। দেখো এখানে আমি হাঁটতেও পারছি না ঠিকঠাকভাবে, এগুলো আমাকে ঠিক করতে হবে। এখান থেকে না মাটি বসাতে হবে, কারণ এই সকল জায়গাগুলোতে যদি কঙ্কাল পরে ঘাস এগুলো চলে আসে আমার প্রবলেম হতে পারে। আর এখানে নেদারটা এরকম কেন ভাই, আমি কত কষ্ট করে বানিয়েছি। আরে ভাই ভাই ঘাস চলে এসছে ভাই দুইটা। Sorry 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 ভাই, আমি থাকছি না ভাই। আমি যে কাজের জন্য এসেছিলাম, যে আমি দেখতে যাচ্ছিলাম যে আমাকে ওই জায়গায় নিয়ে যায় কিনা যেখানে মূলত ইয়েগুলো আছে, আমার দরকারি জিনিসগুলো যেগুলো আমি আমার নেদারে লাগাবো ডেকোরেশন করার জন্য। তো ওই জিনিসগুলো এখানে ভাই রাত হয়ে গিয়েছে, চলো ভাই আগে পালাই, তারপর দেখা যাবে সব কিছু। আর এমনিতেই তো Minecraft সুন্দর লাগে, তোমাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে বলো। আমি চাচ্ছি যে এমনিতে নর্মাল Minecraft খেলার জন্য ওই সকল ইয়ে শেডার ফেডার লাগিয়ে ভালো লাগে না। দেখা যাক ভাই, চলো এবার আমি আমার বাড়ির ছাদে উঠবো এবং দেখবো যে আমার নেদারটা কিরকম লাগছে দেখতে। ভাই সাহেব এটা বানাতে খুবই কষ্ট করতে হয়েছে। ও ভাই এখান থেকে পুরো লুকটাই অসাম আসতেছে। আর ভিতরে আমার মানে নেদার ওয়ার্ল্ডে যে আমাকে খুঁজতে হবে সেই জিনিসগুলো, তো ওইগুলো আমি অফ ক্যামেরার চেষ্টা করবো, যদি না পারি তাহলে কোনো ব্যাপার না। দেখো আমার লাভা ফার্ম। তো ওকে গাইস, আজকের মতো ভিডিওটা মানে অনেকক্ষণ খেলে নিয়েছি, ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে, এমনিতেও বড়ই হয়ে গিয়েছে। যাই হোক, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর আমার নেদার পোর্টালটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলো। তো ওকে, দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।